اي جي تو مي هاي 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 اي جي تو مي ڌڪڪا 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 جو ڪم ڪندڙ کي اوزار ڏي ۽ تُمي جو ڪم ڪم چاهيو آهي ڌڪڪا ڌڪڪا ڏسڻ ڪم ڪندڙ جو ڪم আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজকে এর কাছে এসেছিলাম আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম এই রাজ্য জুড়ে সারা রাজ্য জুড়ে যে বিরাট ট্যাপ দুর্নীতি হয়েছে সেই ট্যাপ দুর্নীতির প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম সেই ডেপুটেশন দিতে যখন আমরা আসছি আমাদের মিছিল যখন ডিআই অফিসে ঢুকছে তখন দেখতে পাচ্ছি গেটের সামনে বিরাট পুলিশের ব্যারিকেড করে রেখেছে এবং পুলিশরা এই ছাত্র ছাত্রীদেরকে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে চোর বাটপাট ডাকাতদের সাথে মানে ভাবছে হয়তো আমরা বলছি সারা পশ্চিম বাংলা জুড়ে এত শিক্ষা দুর্নীতি করে জেলে আছেন এমন অনেক মন্ত্রী আছে চাল চুরি করে জেলে আছে এমন অনেক মন্ত্রী আছে গরুচুরি করে করে জেলে আছে এমন অনেক ইয়ে আছে যারা নেতা আছে তাদেরকে আমরা বলছি তাদেরকে ধরুক এই পুলিশের মেরুদণ্ডটা ঠিক করে তাদেরকে গ্রেপ্তার করুক তাদেরকে আটকান তাদেরকে চালচুরি থেকে বিরত করুক এটাই আমাদের দাবি আমরা এসেছিলাম দুর্নীতির প্রতিবাদে চাদর্নীতির প্রতিবাদে ডিআই কে ডেপুটেশন দিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডেপুটেশন দেওয়ার পর আমরা ডিআই অফিসের সামনে সভা করছি এই আমরা ডিআই এর সাথে কথা হলো ডিআই তো অস্বীকার করছে উনি সরকারের পার্ট উনি যে লিক হয়ে গেছে কি করতে পারি কিন্তু আমরা বলছি সরকার না চাইলে এরকম বড় দুর্নীতি হয় না সরকার যখন চাইছে সরকার প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক সরকার চাইছে আমাদের এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল বন্ধ হওয়ার মুখে বিভিন্ন স্কুল শিক্ষক অভাবে শিক্ষকদের অভাবে বন্ধ হওয়ার মুখে সেই কেন কেন হচ্ছে শিক্ষক নিয়োগ কেন হচ্ছে না শিক্ষক নিয়োগে এত দুর্নীতি কেন হচ্ছে এই প্রশ্ন ডিআই করাতে ডিআই সেই প্রশ্নের সম্মুখীন হতে চাইছেন না ডিআই সেই প্রশ্নে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন এটুকুই বলতে চাইছেন আমার নাম প্রীতম রুজ সম্পাদক এসএফআই মুর্শিদাবাদ জেলা